তো Manik Sabitri ব্লগে সবাইকে স্বাগত। এখন আমরা সকাল সকাল মানে খুব সকাল সকাল আজকে কী করলাম, সকালবেলা ঘুমের থেকে উঠে তো ভাবলাম একসাথে মানে রান্নার কাজটা আছে। আমার শরীরটা প্রচণ্ড, কী বলবো বন্ধুরা, প্রচণ্ড ব্যথা বেদনা। তো সকালবেলা আমি এর মধ্যে কি করলাম, শ্বশুরমশাইকে বললাম যে একসাথে বাইরের কিছু কাজ আছে, এটা একসাথে সেরে নিই। তো আমি কি করলাম, বাড়ির বাড়ির পাশেই এটা আমার মাসি শাশুড়ির জায়গা, এখানে অনেকটা সেগুন পাতা রয়েছে। তো বাড়িটা পরিষ্কার করলে একদিকে তো আমি পাতাগুলো দিয়ে রান্না করব, তো আর একসাথে মশা মাছি যাতে না বাড়িতে উপদ্রব করতে পারে, তাই আমি সেগুলো পরিষ্কার করে নিতে আসি। তো তাই না আমার হেল্প করতেছে রান্নার কাজে, কারণ অ্যাকচুয়ালি আমার মানে এতটা ট্রান্সলেস, মানে মন মানে কি বলবো, মানসিকভাবে খুবই অসুস্থ হয়ে পড়লাম। জানি না হয়তো বা ক্যালসিয়ামের কোনো প্রবলেম, কারণ আমি তো অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার মধ্যে অনেক কিছু বাছাই আছে, আমি কোনো মাংস টাংস খাই না, তারপরে অনেক কিছু আমার খাওয়া আমি খাই না, কিন্তু বেশিরভাগ আমার নিরামিষটা প্রিয়। তো এতটা মাংস মাংস তো আমি টোটালি খাই না। তো যাই হোক, সকালবেলা শ্বশুর আর বৌমা মিলে পাতাগুলা নিয়া এগুলা স্ট্যাক দিতাছি, স্ট্যাক দিয়া তো প্ল্যান করতেছি যে কি কি রান্না করুম। তো রান্না আজকে রান্নার একটা প্ল্যান করলাম দুজনে মিলে যে আলু দিয়া আলু দিয়া কোনো একটা নিরামিষ রান্না করুম, তারপরে আর আলু ভাজি করুম আর কি। তো যাই হোক, আগে আমার এই যে পাতাগুলো দেখতেছো এগুলো সব কিছু আগে তো নিতে হইব, তাই আমি এটা মানে আমি থুবাইতে আছি আর তাই নিতে আছি আর কি। তো যাই হোক, আজকাল দুই দিন ধরে বিশেষ করে আগে এতটা আমার সাহায্য করতো না, তো আমি কইতাছি আর কি আমার তো শরীরটা খুব খারাপ, আপনিও আমারে একটু হেল্প করে দেন তাহলে আমার খুব ভালো হয়। তো তো যাই হোক, মিথ্যা কথা বলবো না, আজকাল দুই দিন আমাকে খুবই সাহায্য করেছে। এভাবে যদি সারা জীবন একসাথে মিলেমিশে কাজগুলা করা যায় তাহলে তো খুব একটা সংসারের মধ্যে আর কোনো দুই কথা হয় না আর কি। তো আজকে মিথ্যা কথা কইতাম না, অনেকটা হেল্প করেছে করছে কিন্তু। তো আমারও এগুলা কমপ্লিট করে বাসি কাজ আছিল, বাসি কাজটা সারলাম। তাই একটু জাল বাড়াইয়া দিছে, আমি ফাঁকে দিয়ে বাসনগুলা মাজলাম, তারপরে বাসন মাজছি, তারপরে রান্নাঘর রান্নাঘরের মধ্যে রান্নাঘরটা মুছলাম। মুছার পরে তারপরে থাল বাসন টাসন যা কিছু কমপ্লিট করে মানে মোটামুটি অনেকটা কাজ আগাইয়া নিছি। তাই ন এদিক দিয়ে আলু সিদ্ধ, প্রথমে আলু সিদ্ধ বসাইয়া দিছে, তারপরে আমি একটু নামাইয়া দিছি, কারণ একটু পরে পরে আমার আবার দেখতে লাগে, যেহেতু চুলার মধ্যে আগুন, তো তাই তো বয়স হয়ে গেছে, তো আমারও একটু লক্ষ্য রাখতে লাগে আর কি। তো সবটাই মানে যাই কিছু করি মানে আমি।